নমস্কার বন্ধুরা, Jiboner swad চ্যানেলে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, আগামীকাল রথযাত্রা, সেই জন্য আমি জগন্নাথ দেবের জন্য স্পেশাল পুরীর খাজা তৈরি করব। এই খাজা খেতে কিন্তু ছোট থেকে বড় সবাই খুব ভালোবাসেন, তাই আপনারা বাড়িতেই খুব সহজে কম উপকরণ দিয়েই খাজা তৈরি করতে পারবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। প্রথমেই বলে দিচ্ছি আমি খাজা তৈরি করার জন্য কি কি নিয়ে নিয়েছি। এখানে দেখুন আছে রুল ময়দা, চারটে ছোট এলাচ, ঘি, লবণ, কর্নফ্লাওয়ার, আপনারা চালের গুঁড়িও নিতে পারেন, সাদা তেল আর চিনি। ব্যাস, এই উপকরণ দিয়ে কিন্তু আমি মুচমুচে আর ভেতরটা নরম থাকবে এরকম খাজা তৈরি করব। দেখবেন আপনারা খেয়ে মনে হবে পুরীর খাজা। তো চলুন আমি শুরু করি বানানো। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকবেন। প্রথমে দেখুন আমি রুল ময়দা নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দেব স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে দিয়েছি। এবার ঘি দিয়ে দেব। আমি দু চামচ ঘি দিয়ে দিলাম। আপনারা চাইলে সাদা তেল দিয়েও ময়মটা দিতে পারেন। এরপর আমি ঘি দিয়ে ভালো করে ময়ম দিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখুন আমি ঘি দিয়ে ভালো করে ময়দাটা ময়ম দিয়ে নিয়েছি। দেখুন এভাবে মুঠোর মতো হয়ে যাচ্ছে। এখন আমি জল নিয়ে নিয়েছি। এটা গরম জল না, এমনি নর্মাল জল। তো অল্প অল্প করে এই ময়দার উপরে জল ছিটিয়ে দেবো। এরকম অল্প অল্প করে জল দিয়ে ময়দাটা ভালো করে মাখিয়ে নিতে হবে। বন্ধুরা দেখুন ময়দাটা আমি ভালো করে ময়ম দিয়ে নিয়েছি। বেশি নরমও হয়নি আর বেশি শক্তও হয়নি। এখন আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। তো ততক্ষণ আমি একটা চিনি শিরা বানিয়ে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, জল দিয়ে দিচ্ছি। জলটা দেখুন গরম হয়ে গেছে। এখন আমি এতে চিনি দিয়ে দেব।
চিনিগুলি দেখুন সব গলে গেছে। তো এখন আমি এই চারটে এলাচ রেখেছিলাম, এলাচগুলো এখন দিয়ে দেব। এলাচের দেখুন মাথাটা একটু ফাটিয়ে দিতে হবে। এই দেখুন এভাবে আমি ফাটিয়ে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এখানে আমার চিনি শিরাটা জাল হতে থাকুক, আর ময়দাটাও আমার পাঁচ দশ মিনিট ঢেকে রাখা হয়ে গেছে। এখন আমি গুলি করে নেব। আপনারা যেরকম সাইজের রুটি করেন সেরকমই গুলি করে নেবেন। দেখুন আমি এরকম করে গুলি করে নেব। গুলি করার পরে দেখুন আমি এরকম করে রেখে দেব। বন্ধুরা, চিনি শিরাটা জাল হচ্ছে আর আমার লেচি কাটাও হয়ে গেছে। এখন আমি লেচিগুলো বেলে নেবো একে একে। এখানে আমি কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি লেচিগুলো বেলার জন্য। এভাবে দেখুন একদম পাতলা করে বেলে নিতে হবে, যাতে হাতের পাঁচটা আঙুল বোঝা যায়। দেখুন আমার হাতের পাঁচটা আঙুল কিন্তু বোঝা যাচ্ছে। যতটা পারবেন পাতলা করে বেলবেন, তাহলে বেশি ভালো লাগবে। এরকম করে একে একে আমি সবগুলোই বেলে নেব। দেখুন বন্ধুরা, আমার চিনির শিরাটা জাল দেওয়া হয়ে গেছে। হাতে হালকা চিটচিট ভাব এসে গেছে। এই সময় নামিয়ে দিতে হবে। দেখুন বন্ধুরা, আমি এখানে পাঁচটা লেচি রুটির মতো করে বেলে নিয়েছি। তো দেখুন আমি এর ওপরে কি দিচ্ছি, ঘি দিয়ে দেবো একটু। আপনারা চাইলে সাদা তেলও দিতে পারেন ঘিয়ের বদলে। এরপর আমি এর ওপরে মাখিয়ে নেব। এর ওপরে আমি একটু কর্নফ্লাওয়ার ছিটিয়ে দেবো, আপনারা চাইলে চালের গুঁড়িও দিতে পারেন। দেখুন এর ওপরে আমি আরেকটা রুটি দিয়ে দিচ্ছি। একইভাবে এর ওপরে আমি ঘি দিয়ে দেবো, তার উপরে কর্নফ্লাওয়ার ছিটিয়ে দেবো। চারটে রুটি আমি পরপর সাজিয়ে নিয়েছি। এরপর লাস্টে একটা আছে, সেটাও দিয়ে দিলাম।
ঘি দিয়ে দিয়েছি, কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। এবার দেখুন আমি সব রুটিগুলোকে একসঙ্গে রোল পাকিয়ে নেব। দেখুন আমি একদম সরু সরু করে পাকাচ্ছি। আর শেষে দেখুন আমি একটু জল দিয়ে দেবো, তাহলে ভালোভাবে আটকে থাকবে রোলটা। দেখুন একদম পুরো সেট হয়ে গেছে। এবার আমি রোলটাকে পিস পিস করে কেটে নেব, সেই জন্য একটা ছুরি নিয়ে নিয়েছি। আমি ধারের পোর্শনটা কেটে বাদ দিয়ে দেবো। এভাবে একে একে ছাড়িয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, লেয়ারগুলো কত সুন্দর বোঝা যাচ্ছে। দেখুন এভাবে আঙুল দিয়ে চাপ দিয়ে আমি এগুলোকে একটু চওড়া করে নিচ্ছি। এরপর দেখুন আমি এর উপর একটু কর্নফ্লাওয়ার ছিটিয়ে বেলনিতে করে হালকা হাতে বেলে নিতে হবে, বেশি চাপ দিলে হবে না, একদম হালকা ভাবে বেলে নিচ্ছি। দেখুন হয়ে গেছে। এরকম একইভাবে আমি সবগুলো এরকম বেলে নেব। দেখুন কত সুন্দর হয়ে যাচ্ছে। দেখুন বন্ধুরা, আমি এরকম করে সবগুলো বেলে নিয়েছি। কড়াইটা চাপিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এখন আমি কড়াইতে সাদা তেল দিয়ে দেবো।
তেলটা বেশি করেই দেবেন, কারণ ডুবো তেলে ভাজতে হবে। তেলটা দেখুন হালকা গরম হয়ে গেছে। এগুলো কিন্তু হালকা তেলেই ভাজতে হবে, তেল বেশি গরম হয়ে গেলে ভাজা যাবে না। এরপর আমি একে একে ভেজে নেব। আর দেখুন এর লেয়ারগুলি দেখুন কি সুন্দর বোঝা যাচ্ছে, সবগুলোই কিন্তু খুব সুন্দর ফুলেছে। দেখুন হালকা লাল লাল হয়ে গেছে। হালকা লাল লাল করে কিন্তু ভেজে নিতে হবে। এখন আমি তুলে নেব। এবার আমি সবগুলোই দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু এভাবে হালকা আঁচেই ভাজবেন, না হলে পুড়ে যাবে, পুড়ে গেলে একদমই খেতে ভাল লাগবে না। দেখুন আমি সব খাজাগুলি রসে ডুবিয়ে দিয়েছি। এভাবে আপনারা পাঁচ মিনিট রেখে দেবেন, বেশি রাখার দরকার নেই। তারপরে তুলে দিলেই হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আমি পাঁচ মিনিট রসে ডুবিয়ে রেখেছিলাম, রসগুলি ভালোভাবে ঢুকে গেছে। এখন আমি একে একে তুলে নেব। দেখুন বন্ধুরা, আমার খাজা বানানো হয়ে গেছে। কত সহজেই বাড়িতে দেখুন বানিয়ে ফেললাম। আপনারাও এরকম বাড়িতে বানিয়ে ফেলবেন খুবই সহজে। আর আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ। দেখুন বন্ধুরা, খাজাগুলি কি সুন্দর হয়েছে, পুরো রসালো আর মুচমুচে হয়েছে। আমি একটা আপনাদেরকে দেখাচ্ছি। আর লেয়ারগুলি দেখুন পুরো বোঝা যাচ্ছে। দেখুন ভেতরটা দেখুন কত সুন্দর নরম আর বাইরেটা মুচমুচে।